Welcome to 15 Minute Campus.
Hello, আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স। আজকে আবার আসলাম অন্য একটা ভিডিও নিয়ে। আমাদের আজকে বেসিক ইংলিশ ক্লাস 9। তো আজকে আমরা শিখব হলো টি। টি এর বিভিন্ন ধরনের উচ্চারণ হয়ে থাকে। যেমন টির উচ্চারণ অনেক সময় তালিবাস্য হয় যদি ওয়ার্ডের মধ্যে TION, I, IE অথবা IA থাকে। যেমন অ্যাকশন, অ্যাকশন মানে কাজ, পেশেন্ট মানে রোগী, প্রমোশন মানে উন্নতি, প্রিপারেশন মানে প্রস্তুতি, আমরা বলি প্রিপারেশন, প্রিপারেশন, প্রিপারেশন। কোনো ইংরেজি আসলে পরিপূর্ণভাবে বাংলা দিয়ে লেখা সম্ভব না, উচ্চারণ লেখা খুব একটু জটিল। ন্যাশনাল মানে জাতীয়, ন্যাশনাল জাতীয়। ইন্সপেকশন মানে তদন্ত, তদন্ত, that means inspection, inspection, inspector থেকে ইন্সপেকশন হয়। ইনফেকশন মানে হলো ক্ষত, যেমন ইনফেকশন, কারো ক্ষত হয়ে গেছে, মানে কেটে গেছে, ইনফেকশন। প্রেপোজিশন, প্রেপোজিশন মানে পদান্বয়ী অব্যয়, that mean preposition এটা পার্টস অফ স্পিচের একটা অংশ। প্রেপোজিশন আমাদের 8টা পার্টস অফ স্পিচের ভিতরে প্রেপোজিশন একটা। আমরা এখন দেখব টি এর উচ্চারণ চ হয়, কখন চ হয়। যেমন T plus URE, T plus URA, T plus UE, এই জাতীয় যখন থাকবে তখন টির উচ্চারণটা চর মতো হবে। যেমন এখানে হবে কালচার মানে সংস্কৃতি, কালচার। ন্যাচারাল মানে প্রাকৃতিক, পিকচার মানে ছবি, লেকচার মানে বক্তৃতা, নেচার আমরা বলি নেচার, উচ্চারণ হবে নেচার মানে প্রকৃতি। মিক্সচার মানে মিশ্রণ করা, কোনো কিছু একসাথে মিশানো, যেমন মিক্সচার। আর ফিচার মানে কোনো কিছুর চিত্র বা কোনো কিছুর সম্পর্কে তুলে ধরা। ফিউচার মানে ভবিষ্যৎ, ক্রেচার মানে সৃষ্টি, ক্রেচার। আর ভালচার মানে শকুন, শকুন যারা মরা গরুর মাংস খাওয়ার জন্য অপেক্ষায় থাকে। এই জাতীয় আরও ওয়ার্ড শিখতে আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটি তোমরা কালেক্ট করে নেবে, কারণ এই আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটিতে সুন্দরভাবে বেসিক থেকে একজন শিক্ষার্থীর জন্য পরিপূর্ণ ইংরেজি শেখার একটা ফুল জার্নি এবং আলটিমেটলি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে। এখন আমরা চলে যাচ্ছি টি এর উচ্চারণ অনেক সময় দ হয়, থ হয়। তো TH, T plus H বা টি প্লাস এইচ যদি থাকে সে দ হতে পারে, থ হতে পারে। যেমন টুথ মানে দাঁত, ডেথ মানে মৃত, ওয়েদার মানে আবহাওয়া। যেমন আজকের আবহাওয়া ভালো না, ওয়েদার, ওয়েদার আর এর উচ্চারণ অনেকটাই হয় না ওয়েদার। যেমন থ্রেট মানে হুমকি, থ্রেট হুমকি, টিথ মানে দাঁত, রিদ মানে মালা গাঁথা, যেমন ফুলের মালা গাঁথা, রিদ, রিদ। যেমন বার্থ মানে জন্ম, বার্থ জন্ম। ট্রুথ মানে সত্য। বেদ মানে গোসল করা, যেমন বাথ মানে গোসল আর বেদ মানে গোসল করা, এটা হলো ভার্ব। বেদ মানে গোসল করা, এটা ই কেটে দিলে তখন হবে বাথ, তখন এটা নাউন হয়ে যাবে। থ্রি মানে তিন বা তিনটি। মাউথ মানে মুখ। রিদম মানে ছন্দ। থিঙ্ক, thank, thank মানে হলো ধন্যবাদ দেওয়া। কেউ কোনো কিছু করলে বা তার প্রতি খুশি হলে তখন আমরা thank you বলে থাকি। Thank you, thank, THNK, thank মানে ধন্যবাদ। নর্থ, আমরা বলি নর্থ, উচ্চারণ হবে নর্থ, নর্থ মানে উত্তর। THA দি, দি মানে তুমি বা আপনি, এটা এই জাতীয় ওয়ার্ড সম্ভবত কবিতায় ব্যবহার হয়। দি, তুমি বা আপনি। যেমন হেলথ, স্বাস্থ্য। দাই, দাই মানে তোমার বা আপনার, এটাও সাধারণত কবিতাতে ব্যবহার হয়। তো এই জাতীয় ওয়ার্ড এবং বেসিক থেকে পরিপূর্ণ ইংরেজি শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবে এবং আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে। Thank you. আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching.